রুডির ফাঁদে পা দিয়ে নিলামে এসে দীপা সেনগুপ্তকে দেখে মাথা ঘুরে গেল সুদীপ। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে চলেছি। সুদীপার পিছনে লেগে আছে রিতম আর রুডি। রুডি যেভাবে যা বলছে রিতম তাই করছে, সবটাই যেন নিজের প্ল্যান মতো সাজিয়ে যাচ্ছে রুডি। কিন্তু এত কিছুর পরেও রুডি বুঝতে পারছে না যে সুদীপা যেহেতু এখানে, তাহলে তার আর একটা বোন কোথায় গেল, আর সেনগুপ্ত বাড়ির সকলেই বা কোথায়। আর সবাইকে সামনে আনার জন্য রুডি নিজেই বলে, এবার আমাকে কিছু একটা করতে হবে। কিন্তু সেটা কি করতে হবে ভেবে না পেয়ে হঠাৎ রুডির মাথায় আসে, যদি লাবণ্য গ্রুপের সবকিছুই আমি নিলামে তুলে দিই, তাহলে ওই পরিবারের সকলেই এক জায়গা হবে, নিজেদের বাড়ি ও ব্যবসা সবকিছু সামলাতে ঠিকই ফিরে আসবে। আর এই প্ল্যান করে রুডি পেপারিং করে দেয় যে লাবণ্য গ্রুপের সবকিছুই নামমাত্র মূল্যে নিলাম করা হবে। যে পেপারিংটা দেখে সুদীপা পরমাকে বলে যে এখানে তোমাকে যেতে হবে, এখান থেকেই তোমাকে সবটা নতুন করে শুরু করতে হবে। অন্যদিকে রুডি তো অপেক্ষা করছে এটা দেখার জন্য লাবণ্যসের উত্তরাধিকারী হয়ে কে ফিরে আসে। এদিকে সুদীপা ও পরমা নিজেদের আসল পরিচয় কেউ জানে না। তবে সুদীপার কথা শুনে পরমার মনে হয় যে ওখানে তার যাওয়া উচিত এবং সবকিছু নতুন করে চেষ্টা করা উচিত, কারণ নিজের বলতে যে কিছুই নেই। আর চৌধুরী বাড়িতে দিনের পর দিন যা কিছু ঘটছে, যেভাবে সবটা শেষ হচ্ছে, তার থেকে বরং সবকিছু নতুন করে শুরু করাই ভালো। আর এটা ভেবেই নিলামে গিয়ে হাজির হয় সুদীপা আর পরমা। সেখানে গিয়ে যখনই সবকিছু দেখতে শুরু করে, ঠিক তখনই সেখানে এসে হাজির হয় দীপা সেনগুপ্ত। দীপা সেখানে এসে সুদীপাকে দেখেই চিনতে পারে যে এটা অন্য কেউ নয়, এটা রূপার মেয়ে সুদীপা। এদিকে সুদীপা দীপা সেনগুপ্তর মুখোমুখি হয়ে পুরোই অবাক হয়ে যায়। সুদীপা বুঝতে পারে না যে তার সাথে এসব কি ঘটছে। অন্যদিকে রুডি এ সমস্ত কিছু দেখে বলে, আমি জানতাম ঠিক ফিরবে, কেউ না কেউ অবশ্যই ফিরবে। আর আমার বিশ্বাস ছিল দীপা সেনগুপ্তই ফিরবে, কারণ ও নিজের পরিবারের কারো কোনো ক্ষতি হতে দেবে না। তো বন্ধুরা, এবার যদি সত্যি এমনটা হয়, লাবণ্য নিলাম হওয়ার আগেই আবারও ফিরে আসে দীপা সেনগুপ্ত, তাহলে সেটা দেখে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। আর চ্যানেল নতুন হলে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য এবং অনুরাগের ছোঁয়া নতুন আপডেট পেতে অবশ্যই ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না।